সতেরো দফা দাবিতে গত নয় ছিল ধর্মঘট দেখেছিলাম সে পাঁচশোটা জেলা এবং তাউন্সিলের আমরা হচ্ছে ধর্মঘট সমাপ্ত করেছে গুজরাটে বিজেপি সরকার আছে সেই গুজরাটে আমার রাজ্যের প্রশাসন পুলিশ পাঠিয়ে নির্যাতন করেছে পুলিশ পাঠিয়ে ধর্মঘটকে ধরার চেষ্টা করেছে আমরা বুঝতে পারলাম না নান্ত হচ্ছে কেন্দ্রের

আমরা জানি তাদের এই পচিতের ক্ষমতায় আছে বিজেপির সরকার তাদের

আমাদের নয় জুলাই সাধারণ ধর্মঘট হয়েছিল সেই সাধারণ ধর্মঘটে এ রাজ্যের পুলিশ এবং প্রশাসন এমন সরকার নির্লজ্জভাবে ধর্মঘট ভাঙার জন্য তারা হচ্ছে প্রতিনিয়ত রাস্তায় পুলিশ নামিয়ে দেয় সেই পুলিশের একজন আইসি হচ্ছে আমাদের একজন ধর্মঘটিকে গালে চড় মারে এবং শুধু তাই নয় আমাদের সর্বত্রই পুলিশ হচ্ছে ধর্মঘট ভাঙার জন্য শুধু তাই নয় পুলিশ একদিকে যেমন ধর্মঘট ভাঙার চেষ্টা করেছে অন্য দিকে তৃণমূল কংগ্রেসের বন্যা বাহিনী তারাও হচ্ছে একই কায়দায় তারা ধর্মঘট ভাঙতে চেয়েছে আমরা এর প্রতিবাদে আজকে হচ্ছে আজকে প্রতিবাদ মিছিল এবং বিক্ষোভ মিছিল আমরা হচ্ছে এখানে করলাম এই মিছিলটা কোথা থেকে শুরু আমরা এখান থেকে আমরা বিডি অফিস থেকে মিছিল শুরু করেছিলাম আমরা থানা পর্যন্ত গিয়েছিলাম এবং কামারশালা পর্যন্ত গিয়ে আমাদের বাস স্ট্যান্ডে আজকের যে পথসভা সেই পথসভা হল কে কে উপস্থিত ছিলেন আমরা উপস্থিত ছিলাম ধনঞ্জয় সামন্ত কমরেডেন রায় কমরেড অনুপম ঘোষ কমরেড লক্ষ্মী ঘোষ কমরেড শান্তিমন্ডল এবং অনেকে উপস্থিত ছিলেন কি বার্তা বার্তা দিলাম যে ধর্মঘট করতে হচ্ছে এসে মানুষকে যদি হচ্ছে মানুষকে যদি মারা হয় ধর্মঘটিদের আমরা বলবো নিউটনের তৃতীয় সূত্র যে হচ্ছে ক্রিয়া আরো প্রতিক্রিয়া আছে তাই আমরা পুলিশকে বলতে চাই যে আপনারা শুধুমাত্র মাঠ গালে চট দিয়ে আপনারা এই ধর্মঘটে থামাতে পারবেন না গরিব মানুষের যে অধিকার সে অধিকার আদায়ে আমরা রাস্তায় থাকব আপনাদের বিরুদ্ধে আরও বেশি বেশি করে হচ্ছে খুব বাড়বে মানুষের সাধারণ মানুষের খুব বাড়বে এইটার জন্য আজকে আমরা এই বার্তা দিলাম আপনার নাম করে আমার নাম ও সুমানগণি সরকার আমি সিপিআইএম মন্তেশ্বর এরিয়া কমিটি